ভারতীয় পানিবাঁধ খুলে Pakistan ডুবালো, বাংলাদেশও রয়ে গেল Modi সরকারের ভয়ঙ্কর জলনীতির শিকার। ভারতীয় উপমহাদেশের দুই প্রতিবেশী Pakistan ও Bangladesh বর্তমানে মুখোমুখি এক অভিন্ন দুর্যোগের, যার মূলে রয়েছে নরেন্দ্র Modi র নেতৃত্বাধীন ভারতের অপ্রতিবেশী সুলভ জলনীতি। সম্প্রতি ভারতের পাঞ্জাবে ভারী বৃষ্টিপাত ও নদীর পানি বৃদ্ধি পেলে ভারত সরকার কোনো আন্তর্জাতিক সমন্বয় ছাড়াই খুলে দেয় একাধিক ব্যারেজ ও পানিবাঁধ। এর ফলে সীমান্ত অতিক্রম করে প্রবল বেগে পানি ঢুকে পড়ে Pakistan এ, প্লাবিত হয় পাঞ্জাব, বাহাওয়ালপুর, কাসুর, বেহারি, পাকপত্তন সহ শতাধিক এলাকা। প্রচণ্ড জলস্রোতের কারণে এখন পর্যন্ত প্রায় দেড় লাখ মানুষকে সরিয়ে নিতে হয়েছে নিরাপদ স্থানে। স্থানীয় মসজিদে মসজিদে মাইকিং করে মানুষকে সতর্ক করা হচ্ছে। গবাদি পশুর জন্য আলাদা ত্রাণ শিবির খোলা হয়েছে। Pakistan এর দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা এই প্লাবনকে মানবসৃষ্ট দুর্যোগ বলে অভিহিত করেছে, যেখানে প্রকৃতির চেয়ে ভয়ঙ্কর হয়ে উঠেছে ভারতের রাজনৈতিক সিদ্ধান্ত। নরেন্দ্র Modi র এই পদক্ষেপের সমালোচনা শুধু Pakistan এই নয়, উচ্চ পর্যায়ে আন্তর্জাতিক মহলেও শুরু হয়েছে। কারণ ভারতের অভ্যন্তরীণ বাঁধ নীতি এখন আর একক দেশীয় ইস্যু নেই, এটি পরিণত হয়েছে আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকিতে। Bangladesh এ বহু বছর ধরেই এই একই নীতির শিকার। Teesta, গঙ্গা কিংবা ব্রহ্মপুত্র প্রতিটি নদীর পানি বন্টনে ভারত কখনো বৈষম্যহীন আচরণ করেনি। বর্ষা এলে হুট করে Flood গেট খুলে দেয় আর শুকনো মৌসুমে পানি আটকে রাখে। Pakistan এ যখন Modi সরকারের নির্দেশে বাঁধ খুলে ভয়াবহ বন্যা নামিয়ে দেওয়া হলো, Bangladesh তখন আরও একবার স্মরণ করলো গঙ্গা ও Teesta র উপর ভারতের একচেটিয়া আচরণ। Bangladesh কোনো পূর্ণাঙ্গ পানি চুক্তি পায়নি, পেলেও তার বাস্তবায়ন হয়নি। একদিকে পানি ছাড়ার আগাম সতর্কতা নেই, অন্যদিকে অভ্যন্তরীণ নদী ব্যবস্থাপনায় ভারত প্রায় পুরোপুরি একতরফা পদক্ষেপ নিচ্ছে। ভারতের এই উপরিপন্থী আচরণ একাধিকবার দক্ষিণ এশিয়ায় বিপর্যয়ের জন্ম দিয়েছে। Modi সরকারের অধীনে ভারত এখন এক ধরনের নদী কূটনীতির মাধ্যমে প্রতিবেশীদের ওপর চাপ প্রয়োগ করছে। Pakistan এর মতো বাংলাদেশকেও একাধিকবার পানি ছাড়ার আগাম তথ্য না দিয়ে হঠাৎ বন্যায় ফেলে দেওয়া হয়েছে। ভারতের এই একতরফা সিদ্ধান্তে শুধু জমি ফসলের ক্ষতি নয়, জীবিকা, পরিবেশ ও জনস্বাস্থ্য চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আন্তর্জাতিক নদীগুলোর ব্যবস্থাপনায় আন্তর্জাতিক নিয়ম নীতি থাকলেও Modi সরকার সেই সব মানতে চায় না। এটাই এখন আঞ্চলিক নিরাপত্তার বড় সংকট। Pakistan এর পরিস্থিতি এখন নিয়ন্ত্রণের বাইরে, নদীভিত্তিক শহর ও গ্রামগুলো ডুবে যাচ্ছে। একের পর এক জেলা প্রশাসন জরুরি অবস্থা ঘোষণা করছে। রাভি, সুতলেজ, সিন্ধু, চেনাব সব নদীতেই বিপদসীমার উপরে পানি প্রবাহিত হচ্ছে। বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা বাড়ছে প্রতিটি এলাকায়। আর এই দুর্যোগে ভারতের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো যৌথ কমিউনিকেশন বা হিউম্যানিটেরিয়ান রেসপন্স দেখা যায়নি। এই পরিস্থিতিতে বাংলাদেশও নিজেদের অতীত অভিজ্ঞতা থেকে উদ্বিগ্ন, কারণ ভারতের সঙ্গে দীর্ঘদিন ধরে চলা Teesta চুক্তির অমীমাংসিত অবস্থান এখন শুধু রাজনৈতিক অনিচ্ছার বিষয় নয়, এটি পরিণত হয়েছে এক ধরনের ক্ষমতা প্রদর্শনে।